এখান থেকে হাতি দেখা যাবো তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Abdul Majid Fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের মাছ ধরা প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকে যে লোকেশনে আছি এটি গোয়ালপাড়া জেলার অন্তর্গত কাইম বাজারের গা, কেউ কেউ উসুঙ্গাচর বলে, যাই হোক জায়গায় একই লোকেশন। এটি আমাদের ব্রহ্মপুত্র নদী, নিয়ারেস্ট যোগীগোপা, অর্থাৎ যোগীগোপায় যে দলং দেখাইতেছি আপনাদের, এই বৃষ্টির পার্শ্ববর্তী। যাই হোক, জাল রেডি হয়ে গেছে, ইলিশ ধরতে যাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা আসতে আসতে ভাটার যে মধ্যস্থল সেখানে এসে পাইছি। আর সে কিন্তু জাল ফালানো শুরু করলো। ওই যে ভাতিজা জাল ফালাইতেছে। আজকে আবহাওয়া ভালো, সুন্দর পরিবেশ, চতুর্দিকে পরিষ্কার দেখা যায়,
রে পদ্মার মালাগার জাল ধরে খেলা কর।
সুন্দর জায়গায় জাল ফেলতেছি খুব সুন্দরভাবে। দর্শক, আপনাদের চতুর্পাশের ভিউ একবার দেখাইতেছি, দেখছেন একদম চতুর্দিকে পাহাড় আছে, পাহাড়ের মধ্যস্থলে আমরা জাল ফেলাইতেছি। এখান দিয়েই ব্রহ্মপুত্র নদী বয়ে গেছে, এই যে সামনে বৃষ্টি দেখতেছে। যাই হোক, ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে জাল ফেলানো হইতেছে। দর্শক, আজকে যে জাল ফেলতেছে সেই জালের ফাঁস আপনাদেরকে দেখাইতেছে, দেখেন 100 ফাঁসের জাল, অর্থাৎ 5 ইঞ্চি করে 5 ইঞ্চি 5.25 ইঞ্চি একটি ফাঁসের দৈর্ঘ্য। এই জালে ইলিশ ধরলে সচরাচর ছোট কোনো ইলিশ মাছ ধরবো না, অনেক বড় সাইজের বড় মাপের ইলিশ এই জালে আসে। যাই হোক, অল্প সময়ের মধ্যে জাল ফেলানো হয়ে যায়। আপনাদেরকে দেখাইতেছি আমি জাল ফেলানোর দৃশ্য। দর্শক, আমাদের জাল ফেলানো শেষ, অর্থাৎ নদীর মধ্যস্থলে থেকে ফেলাইতে ফেলাইতে এই যে একদম আমরা পার এসে পাইছি। দেখেন এই যে বাসটা জাল কত হাত লম্বা, মোটামুটি যে ফেললাম যে আমরা নদীতে
1100 1200 তো।
1200 হাত লম্বা জাল ফেললাম। দর্শক, মন মতো জায়গা, অর্থাৎ খুব সুন্দর লোকেশন। দেখি কি আসে, উপরওয়ালা ভরসা।
তাহলে পরে দেখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা জাল উঠানো শুরু করলাম। কয়েক কিলোমিটার ভাটের দিকে এসেছি। যাই হোক, আপনাদের জালের ফাঁস প্রথমেই দেখাইছিলাম, অনেক বড় মাপের। এই জালে যদি ইলিশ আসে, খুব বড় বড় মাপের ইলিশ আসবো দর্শক। আর বর্তমান জানেন আপনারা সবাই, ভাটায় অ্যাভেলেবল ইলিশ মাছ আছে। সেই ইলিশ মাছ ধরা দেখার আমন্ত্রণ জানিয়েই আজকের জাল উঠানো শুরু। দর্শক, কে কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো অবশ্যই আপনারা উপভোগ করতে পারবেন। আমাদের ভিডিওগুলো যদিও লাইভ নয়, সেম লাইভের মতো দেখাইতেছি। জাল উঠতেছে, হঠাৎ করে ইলিশ মাছ এসে যায় আমাদের জালে। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, বলতে বলতে সোনালি রঙের এই যে সোনালি কালার ইলিশ, আপনাদের বলছিলাম যে এই জালে মাছ আসলে কিন্তু বড় মাপের আসবো। দর্শক, এই দেখেন খুব সুন্দর মাছ, বড় মাপের, একদম সোনালি কালার। যাই হোক, শুরুতে শুরু ভালো যার, শেষ ভালো তার, শোনা যায় বাঙালির প্রিয় মাছ ইলিশ মাছ। দর্শক, সেই ইলিশ মাছ আপনাদেরকে দেখাইতেছি, আমি নিজেও দেখতেছি কিভাবে ধরে কিভাবে আসে। যারা ইচ্ছুক ইলিশ মাছ ভালোবাসেন বা ধরা পছন্দ করেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে নিয়ে আসব ব্রহ্মপুত্র নদীতে কিভাবে ইলিশ মাছ ধরে, নৌকায় বসে বসে উপভোগ করতে পারবেন দৃশ্য। যাই হোক, প্রথম মাছ আমাদের আসছে, খুব সুন্দর এবং বড় সাইজের। দ্বিতীয় মাছের অপেক্ষায় আছি। দর্শক, ইলিশ কিভাবে আসে এই যে দেখেন, ভাসতে ভাসতে আসতেছে, ভাসতে ভাসতে একদম মন মতো ইলিশ। বাহ, এটা কিন্তু আরো সুন্দর, একদম জিয়ন্ত। ওই যে মুখ লড়াইতেছে দেখেন, ভালো লাগছে, কারণ একদম সোনালী কালার। এই দেখাইতেছে আপনাদের কালারটি ইলিশের, একদম সোনালী কালার। আপনাদেরকে আমি প্রথমেই বলেছিলাম যে যে লোকেশনে আসছি আমি, একদম নতুন জায়গা, নতুন লোকেশন। আর এই জালের ফাঁস বলে দিছি খুব বড় মাপের। এই জালে যে মাছগুলো আসবো খুবই বড় মাপের। যাই হোক, বেশি বলতে চাই না, জাল উঠতেছে দর্শক, এদিকে ফোকাস আমাদের। অবশ্যই আরো সুন্দর সুন্দর ইলিশ আসবো আমাদের, সেই অপেক্ষা।
তবে আজকের মাছগুলো ভালো লাগছে, কারণ বড় ফাঁসের জালের মাছগুলো অনেক বড়। বলতে বলতে আরো একটি, এই যে দেখেন, এটা আরো সুন্দর, প্রকৃতির দান। হ্যাঁ, অনেকেই বলে থাকেন এত ইলিশ মাছ ভাটাতে পাওয়া যায়, তবে ইলিশ মাছের এত বাজার মূল্য কেন? দর্শক, বাজার মূল্যের কথা বললে অবাক হয়ে যাবেন, কারণ একটি ইলিশ মাছ সবার জন্যই পছন্দের মাছ, সবাই পছন্দ করেন এই ইলিশ। কম বেশি সবাই মার্কেটে গেলেই একটি একটি ইলিশের ধান্দা করেন, কারণ বাঙালির পছন্দের মাছ ইলিশ মাছ, প্রথমেই বলছি। যাই হোক, সামনে আরো দেখাইতেছি, দেখে ইলিশ কিভাবে আসে সেই দৃশ্যই আপনাদেরকে দেখাবো। দর্শক, আরো একটি, তবে আপনাদের এতক্ষণ যে কালার আমি দেখাইছি আর এটার ৮ দিন ডিফারেন্স। দেখেন এটা কালারটা খুবই সুন্দর লাগছে, একদম সোনালি কালার। যাই হোক, ইলিশ একটার পর একটা এসে আসছে, খুব ভালো ইলিশ, বড় মাপের। এই ধরনের ইলিশের বাজার মূল্য বর্তমান অনেক বেশি। তবে প্রতি বছরই আমাদের ব্রহ্মপুত্র নদীতে এই ধরনের প্রচুর ইলিশ ধরা পড়ে। বর্ষার শেষ, অর্থাৎ আপনাদের বাংলাদেশে যখন ইলিশ মাছ ধরা বন্ধ হয়ে যায়, ঠিক ওই সময় আমাদের ইন্ডিয়াতে খুবই ইলিশ মাছ ধরা পড়ে এই ব্রহ্মপুত্র নদীতে। জানি না কোথা থেকে কি করে কিভাবে আসে, সেটা আপনারাই ভালো বোঝেন, ভালো জানেন। অবশ্যই যারা জানেন আপনাদের কমেন্টে জানাবেন কিভাবে আসে। যাই হোক, ইলিশগুলো ভালো লাগে বর্তমান, কিন্তু খুব কালারফুল, খুব সুন্দর সুন্দর মাছ আসতেছে। বাহ! দর্শক, পাঁচং জালের একটি মাছ দেখাইতেছি আপনাদের। সত্য কথা বলতে কোনো দ্বিধা নাই। এই দেখেন, এটি কিন্তু 2 ইঞ্চি বা 3 ইঞ্চি জালের ফাঁসের মাছ। মাছটি এইভাবে কিভাবে আসলো সেই কথা আপনাদের বোঝাইতেছি। এই যে দেখেন, মুখে ফাঁস লাগছে, এই যে জালের ফাঁসটা, এই যে আমি খুলে দিতেছি, এই যে মুখে লাগছে, এই যে ঠোঁটটা আটকে গেছে, খুলে দিলাম। এখন যদি জালটা, এই যে দেখেন, এই যে জাল, এই যে আপনা আপনি সেরে গেল, অর্থাৎ মুখে ফাঁস লাগে এই মাছটা আসছিল। এই যে আবারও লাগে, দেখছেন? এটা একটা জাটকা ইলিশ, 100 ফাঁসের জালে লেগে গেছে। দেখে ভাগ্যর জোর বেশি তো, ছোট মাছ এসে গেছে।
তো গরম আছে বাড়া রে,
তবে অনেক জাল উঠাইছি, চারটা বড় বড় মাছ আইছে, একটা ছোট্ট মাছ আসলো, এটা হিসাবে ধরি নেই আমরা, কারণ এটা আমাদের জালের ফাঁসের মাছ না, কারণবশত আইছে। সামনে আরো অনেক জাল উঠাইতে আছে। আসো গো, আসো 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 আসো।
বাড়া রে, সময় শেষ।
বড় সড়ো একটা, মোটামুটি সাইজের একটা। দর্শক, অনেকক্ষণ হয় জাল উঠতেছে, কিন্তু আমাদের বড় সাইজের ইলিশ, অর্থাৎ এই যে ইলিশগুলো আছে এর চেয়েও অনেক বড় বড় ইলিশও আসে আমাদের, সেই আশায় আছি। কই দেখতেছি না, কামালো না না দর্শক, আর উপায় নাই, আমাদের জাল সম্পূর্ণ উঠানো শেষ। মাছের মধ্যে চারটা বড় ইলিশ, একটা ছোট ইলিশ। যাই হোক, আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। অন্তরস্থল থেকে আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।